বাবা আর মায়ের মধ্যে চ্যালেঞ্জ হচ্ছে ছেলেকে কিভাবে শাক খাওয়ানো যায়। যাই হোক, সেই পদ্ধতি অবলম্বন করতে হবে, মানে খাওয়াতে হবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি বা নতুন একটা ব্লগ নিয়ে বলতে পারো। আমার ছেলে শাক খেতে চায় না, তাই আজকে শাকটা কিভাবে খাওয়াতে হবে তাই দেখো। আমি কিছুটা পালং শাক নিয়েছি, সেটাকে বয়েল করে নিয়েছি, মানে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে সেদ্ধ করে ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়ে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। আগে থেকে সেদ্ধ করে আলুও রেখে দিয়েছিলাম, সেটাকে কিছুটা ভেঙে নিয়েছিলাম। আর কিছুটা আদা রসুন পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, সেটাও তেলে দিয়ে কড়াইতে ভালো করে কষিয়ে নেব। লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে ভালো করে তেল ছেড়ে আসলে মশলা থেকে, তখন ওই ভাঙা সেদ্ধ আলুগুলোকে দিয়ে মটরশুঁটি দিয়ে ভালো করে কষাতে থাকবো। ভালো করে কষানোর পরে কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। এটা অপশনাল, কারণ আমি কাঁচা লঙ্কা কিছুটা আমি পেস্ট দিয়েছিলাম আর তেলে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, যাতে তরকারিটা একটু দেখতে ভালো হয়। তো বন্ধুরা, তোমরাও কিন্তু এই রকম প্রসেসে বাচ্চাদেরকে শাক খাওয়াতে পারো। যাই হোক, এই দেখো আমি পেস্ট করে নিয়েছি পালং শাকটাকে। আর এদিকে ময়াম দেওয়া হয়ে গেছে ময়দাটা আর কিছুটা আটা দিয়েছি, দিয়ে ভালো করে সাদা তেল দিয়ে একটু চিনি দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে আমি ময়াম দিয়ে নিয়েছি।
কিছুটা ময়দা।
তারপরে যে পালং শাকটা পেস্ট করে রেখেছি সেটা এর সাথে ভালো করে মাখিয়ে নেব। এদিকে আটাটা মাখিয়ে রেস্টে রেখেছি। আর এইদিকে দেখো তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবার আমি একটু ধনে পাতা কুচিয়ে এর ওপরে ছিটিয়ে দেব। আর একটু সামান্য চিনিও দিয়েছিলাম মশলা কষানোর সময়, সেটা হয়তো স্কিপ করে গেছে ক্যামেরাতে। যাই হোক, আজকে চটজলদি ডিনারটা সার্ভ করতে হবে আমাকে ছেলের জন্য। ছেলের প্রচণ্ড খিদে পেয়েছে। তরকারিটা হয়ে গেছে। এদিকে দেখো আটাটা সুন্দর করে মাখা হয়ে গেছে। দেখো আটাটা দেখতে না একদম সবুজ সুন্দর লাগছে না। এদিকে লেচিটা কেটে নিয়েছি, এইবার বেলে নেওয়ার পালা। লেচিগুলো খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে নিজেরই খুব ভালো লাগছে। যাই হোক, ও কিন্তু বুঝতে পারবে না আমার মনে হয়, দেখা যাক বুঝতে পারে কি না। এদিকে লুচি আকারে আমি বেলেও নিয়েছি। এক হাতে যখন সব কিছুই করতে হয় তখন আগের থেকে সব কিছু রেডি করে নিতে হয়। তোমরা হয়তো জানো না আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরি আর এক রান্না করি। এদিকে দেখো তেলটা গরম হয়েছে কিনা আমি সেটা হাতটা দিয়ে দেখছি, হালকা গরম হয়ে গেছে। কারণ আমি লুচি আবার বেশি পুড়ে গেলে পরে আমার ছেলে খায় না, এবার কালারটা চেঞ্জ হলেও হবে না, সেই জন্য আমি হালকা দেখে নিলাম।
এবার লুচিটা ভাজতে দিয়েছি, দেখি লুচিটা ফোলে কিনা, কারণ খুব শীঘ্রই করে যখন আটাটা মেখেছি বেশিক্ষণ রেস্টে রাখতে পারি না। না, লুচিটা ফুলে উঠেছে গো। যাই হোক, ছেলে মনে হয় পছন্দ করবে। বেশি কড়া করে ভাজবো না, কারণ আমার ছেলে কড়া করে লুচি ভাজা একদম পছন্দ করে না। এই দেখো ভাজা হয়ে গেছে। এইভাবে একে একে আমি সমস্ত লুচিগুলো ভেজে নেব আর ওকে আগে খেতে দিয়ে দেবো, কারণ ওর ভীষণ খিদে পেয়েছে, ও দুপুরে সেভাবে খায়নি। যাই হোক বন্ধুরা, তোমরাও কিন্তু বাচ্চাদের সাথে এই চালাকিটা করতেই পারো। পালং শাক দিয়ে এই রকম সবুজ সবুজ লুচি বানিয়ে ওদেরকে খাওয়াতে পারো। যাক, আমরা ওদের মা, সেটা কিন্তু প্রমাণ করতে হবে না বলো? কারণ মায়েরাই বুদ্ধি করে বাচ্চাদেরকে খাওয়ায়, আর ওদের পেট না ভরলে আমাদেরও পেট ভরে না, যাই বলো। সেই জন্য তাড়াতাড়ি ওদের জন্য ব্যবস্থা। দেখো লুচিগুলো একে একে ভাজাও হয়ে গেছে, কি সুন্দর লাগছে না লুচিগুলো দেখতে। একটা প্লেট নিয়ে নিয়েছি, ওর জন্য কি কয়েকটা লুচি প্লেটে সাজিয়ে নিচ্ছি। ও আবার লুচির সাথে একটু আচার খেতে ভালোবাসে। ফ্রিজে একটু মিক্স আচার ছিল আমের, সে একটু আমের আচার দিয়ে দেবো, এক টুকরো কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা আর একটুখানি আচার দিয়ে দিলাম। খুব ভালোবাসে ও রুটির সাথে লুচির সাথে আচার খেতে। আর এই যে ভাঙা আলুর তরকারি মটরশুঁটি দিয়ে, খুব ভালো লাগে লুচির সাথে এইভাবে এই তর আলুর তরকারি রান্না করলে। আমাদের বাড়িতে তো একটুও বেঁচে থাকবে না আলুর তরকারি। তো আজকে রান্নাবান্না কেমন হলো কমেন্ট করে জানিও। টাটা।